হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সবারই প্রিপারেশন ভালো চলছে। তো আজকে তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে আবারও তোমাদেরকে welcome জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো কিছুদিন আমি বলতে গেলে দুই দিন তোমাদেরকে কোনো ভিডিও বা নতুন আপডেট কিছু দিতে পারিনি কিছু একটি অসুবিধার জন্য। তো আজকে তোমাদের নতুন কিছু আপডেট নিয়ে এসেছি, যেখানে তোমাদের কিছু প্রাইভেট চাকরি চাকরির নোটিফিকেশন বের হয়েছে। তো সেখানে তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও এবং তোমাদের কি কি এজ ক্রাইটেরিয়া, তোমাদের কি কি সিলেকশন প্রসেস, তারপর তোমার যে তোমাদের ক্রাইটেরিয়া কী কী রয়েছে সবগুলো নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হবে। তো তোমরা যারা প্রাইভেট চাকরি করতে চাও, তোমরা এখানে যারা যারা তোমরা এলিজিবল আছো তারা কিন্তু এখানে অবশ্যই তোমরা প্রাইভেট চাকরি করতে পারবে। তো তার আগে বলতে চাই, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তাছাড়া আরেকটি তোমাদের যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, তোমাদের এখানে কিন্তু প্রাইভেট চাকরির নোটিফিকেশনের পাশাপাশি গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশনও কিন্তু এখানে আলোচনা করা হয়। তাছাড়া গভর্নমেন্ট চাকরির যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য যদি জিকে জিএস এর প্রয়োজন হয় তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, ঠিক আছে? তোমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কমনের সাথে জিকে জিএস এর নোট কিন্তু দেওয়া হবে। তো চলো দেখি আজকে কি প্রাইভেট চাকরির নোটিফিকেশনটি বের হয়েছে। দেখো, প্রথমেই তোমাদের রয়েছে যে দেখো সিসিটিভি এইচডি, ঠিক আছে, ও আইপি ক্যামেরা, ঠিক আছে, ইনস্টলেশনের জন্য, ঠিক আছে, অভিজ্ঞ লোক চাই, ঠিক আছে, মাসিক মাসিক কিন্তু বেতনে, ঠিক আছে। তাহলে তোমাদের যারা যারা তোমরা যে সিসিটিভি এইচডি ও আইপি ক্যামেরা ইনস্টলেশন করতে চাও, তোমরা অভিজ্ঞতা আছে, ঠিক আছে, এখানে কিন্তু অভিজ্ঞতা কথা বলা হচ্ছে, যাদের অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারো এবং তোমাদের মাসিক যে বেতন এটা কিন্তু আলোচনাক্রমে হবে। তাছাড়া তোমাদের এখানে তো মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা কল করো কল করো কল করে তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ এখানে আর্জেন্ট রিক্রুটমেন্ট। এখানে আর্জেন্ট রিক্রুটমেন্ট কথা বলা হয়েছে স্বাগত হসপিটাল, ঠিক আছে। এখানে স্বাগত হসপিটালের হসপিটালের জন্য এখানে দেখছো যে the first super specialist hospital of Assam, ঠিক আছে, এখানে আসামের কথা বলা হয়েছে, তার জন্য স্বাগত দেখো super specialist hospital and surgical institution Maligaon Guwahati. তো এখানে invited application for the post, তোমাদের কিছু পোস্টের জন্য এখানে ইনভাইটেড করা হচ্ছে। যারা যারা এখানে অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে ত্রিপুরা থেকেও, ঠিক আছে, ত্রিপুরা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য দেখো কি কি বলা হয়েছে, এখানে দেখো চারটি পোস্টের কথা বলা হয়েছে, যার জন্য প্রথমেই দেখো দেখতে পাচ্ছ তোমাদের যে কনসালটেন্ট কার্ডিওলজিস্ট, এখানে দেখো কোয়ালিফিকেশন তোমাদের রাখা হয়েছে যে ডিএম, ঠিক আছে, কার্ডিওলজিস্ট। এখানে এক্সপিরিয়েন্স তোমাদের চাওয়া হয়েছে দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স।
ঠিক আছে? তারপর দেখো কনসালটেন্ট নেফ্রোলজিস্ট, এখানে তোমাদের কোয়ালিফিকেশন ডিএম নেফ্রোলজিস্টের মধ্যে তার মধ্যে দুই থেকে তিন বছরের কিন্তু তোমাদের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপর দেখো নিউরোলজিস্টের মধ্যেও তোমাদের দেখো দুই বছর দুই থেকে তিন বছরের কোয়ালিফিকেশন সরি এক্সপিরিয়েন্স রাখা হয়েছে। তারপর দেখো ইন্টারনাল মেডিসিনের জন্য কিন্তু এখানে দুই থেকে তিন বছরের তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। সবগুলিতে তোমাদের দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স এখানে কিন্তু চাওয়া হয়েছে। তো যাদের তোমাদের দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স আছে তারা এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের কী কীভাবে অ্যাপ্লাই করবে দেখো দেখো স্যালারির কথা বলা হয়েছে তোমাদের এখানে। দেখো বেস্ট স্যালারির কথা বলা হয়েছে, salary will be the best in the industry, please mail your resume. তোমাদের রিজিউম কোথায় পাঠাতে হবে? এই যে তোমাদের সাত জুন দুই হাজার পঁচিশ, ঠিক আছে, সাত জুন দুই হাজার পঁচিশের আগে আগে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের রিজিউমটি কিন্তু মেল করতে হবে এই মেল নাম্বার। এখানে দেখো ইমেল আইডি নাম্বার দেওয়া আছে, এই ইমেল আইডি নাম্বারে তোমরা তোমাদের রিজিউমটি কিন্তু পাঠিয়ে দেবে সাত জুনের আগে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো আমি কী কী বলতে চেয়েছি। এখানে দেখো দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এই দুটি মোবাইল নাম্বারও কিন্তু যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে তোমরা কিন্তু বাকি ইনফরমেশন কালেক্ট করে তারপরে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো যাদের কোনো ডাউট থেকে থাকে, তো ঠিক আছে। তো চলো নেক্সট কী রয়েছে ওটা দেখে নিচ্ছি। নেক্সট দেখো এখানে একটি প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য কিচেন হেল্পার স্টাফ প্রয়োজন, ঠিক আছে? কিচেন হেল্পার স্টাফের প্রয়োজন রয়েছে রেস্টুরেন্টের জন্য, ঠিক আছে? থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে, বেতন কিন্তু আলোচনাক্রমে ঠিক করা হবে। যোগাযোগ এখানে বলা হয়েছে দেখো nine double seven four seven four one three two one, এই নাম্বারে তোমরা এখানে যোগাযোগ করো। যোগাযোগ করে অ্যাপ্লাই করতে যারা চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। এটা রেস্টুরেন্টের জব, ঠিক আছে? নেক্সটে দেখো নেক্সট আরেকটু হচ্ছে এখানে যে আগরতলাস্থিত প্রতিষ্ঠানে শপ টু শপ ভিজিটের জন্য সেলসম্যান প্রয়োজন, ঠিক আছে? শপ টু শপ তোমাদের এখানে কিন্তু ভিজিট করতে হবে, তার জন্য তোমাদের সেলসম্যানের প্রয়োজন আছে। এখানে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে অ্যাপ্লাই করার ইচ্ছে যাদের আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো যে মার্কেটিংয়ের জন্য তোমাদের কি প্রয়োজন, লোক প্রয়োজন আছে মার্কেটিংয়ের জন্য। এখানে মেল এবং ফিমেল সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে দেখো বিবিএ এমবিএ গ্র্যাজুয়েট, ঠিক আছে? বিবিএ এমবিএ গ্র্যাজুয়েট যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দেখো দুইটি কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা যেটিতে ভালো লাগে এটিতে কল করে বা যেটিতে কল লাগে তোমরা সেখানে কল করে তোমাদের বাকি ইনফরমেশন নিতে পারো এবং অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? কোয়ালিফিকেশনটা তোমরা দেখে নিও এবং মেল ফিমেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো তারপর আরেকটি হচ্ছে এখানে দেখো আগরতলা শহরে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য বিশ্বস্ত নাইট গার্ড প্রয়োজন, ঠিক আছে, এবং সাফাই কর্মী প্রয়োজন। এখানে কিন্তু দুইটি পোস্ট রয়েছে, একটি হচ্ছে নাইট গার্ড এবং আরেকটি হচ্ছে সাফাই কর্মী আবশ্যক। তো এখানে বলা হয়েছে কি কোথায় আগরতলা শহরে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য কিন্তু যোগাযোগের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? যোগাযোগের জন্য নাম্বার দিয়েছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো।
নেক্সট দেখো, এখানে বলা হয়েছে যে একটি যে মেডিকেল ফার্মের জন্য সেলস এক্সিকিউটিভ চাই। যোগ্যতা বলা হয়েছে এইচএস টু, ঠিক আছে? যারা টুয়েলভ তোমরা পাস আছো, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এইচএস টু দেওয়া আছে, ঠিক আছে? তারপর যেমন এখানে মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স প্রয়োজন এবং অফিস বয় চাই, ঠিক আছে? এইট পাস, ঠিক আছে? এইট পাসের এখানে তোমাদের অফিস বয়ের কথা বলা হয়েছে এবং ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্সের জন্য যেটা হচ্ছে টুয়েলভ পাস, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মেডিকেল ফার্মের জন্য সেলস এক্সিকিউটিভের প্রয়োজন আছে। তো এখানে ইমেল আইডি দেখো দেওয়া আছে। ইমেল আইডির মধ্যে দেখো টেন ইমেল আইডিটা আমি বলে দিচ্ছি, দেখো, tenders dot R C S at the rate Gmail dot com। তাছাড়া মোবাইল নম্বর দেওয়া আছে এখানে। তোমাদের যেটাতে ভালো লাগে এখানে তোমরা ইনফরমেশন নিয়ে তারপর অ্যাপ্লাই করতে পারো। তোমাদের যে রিজিউমটি, এটি কিন্তু এই ইমেল আইডির মধ্যে পাঠাতে হবে। আরেকটি দেখো, একটি মেডিকেল ফার্মের জন্য এখানে বলা হচ্ছে সার্ভিস ইঞ্জিনিয়ার চাই, ঠিক আছে? আইটিআই, তারপর ইলেকট্রনিক্স নলেজ তোমাদের থাকতে হবে in T V computer hardware and office assistant চাই, ঠিক আছে? অফিস অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন। তাছাড়া তোমাদের বলা হয়েছে সার্ভিস ইঞ্জিনিয়ার চাই, তার জন্য আইটিআই তোমাদের পাশ করে থাকতে হবে, ইলেকট্রনিক নলেজ থাকতে হবে যেটি টিভি কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে। তার জন্য তোমাদের যেটা হচ্ছে মাধ্যমিক এবং এইচএস টু তোমরা যারা পাস করেছো, মানে তোমাদের টেন্থ এবং টুয়েলভ যারা করেছো, তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য ইমেল আইডি দেওয়া আছে, দেখো এখানে। এই ইমেল আইডির মধ্যে তোমাদেরকে মেল কিন্তু পাঠাতে হবে। তোমাদের দেখতে পাচ্ছ, এখানে ইমেল আইডি বলা আছে R C S four five two four at the rate Gmail dot com। তাছাড়া একটি মোবাইল নাম্বারও কিন্তু এখানে দেওয়া আছে। তোমাদের যেটাতে সুবিধা হয় সেখানে তোমরা এখানে দেখো অ্যাপ্লাই করতে পারো। নেক্সটে দেখো, আরেকটি হচ্ছে এখানে যে কুরিয়ার ডেলিভারি করার জন্য তোমাদের লোক প্রয়োজন। কোথায়? উদয়পুর। উদয়পুর শহরে কুরিয়ার ডেলিভারি করার জন্য লোক প্রয়োজন। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, seven double zero five two seven two six two four। এটি একটি মোবাইল নাম্বার দিয়ে আরেকটি মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছ। দুইটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। তোমরা এখানে যারা কুরিয়ার ডেলিভারি বয় জব করতে চাও, তারা এখানে অবশ্যই কিন্তু করতে পারো। তাছাড়া তোমাদের বলতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তোমাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদেরকে ভিডিও বানানোর যে মোটিভেশন, তা কিন্তু তোমাদের থেকেই পেয়ে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু করে দেবে।